বন্ধুরা গুড মর্নিং। যদিও মর্নিংটা খুব একটা সুপ্রভাত হলো না, মানে প্রভাত আর কি সুপ্রভাত হলো না, তার কারণ হচ্ছে সকালবেলা উঠে দেখছি কালকে যতটা পেন হচ্ছিলো আজকে আরও পেন হচ্ছে, ঠিক আছে। ভয় লাগছে এবার, ঠিক আছে। ডক্টরকে আমি বললাম তো টেক্সট করছি, স্যার আমাকে বললেন ব্যথার ওষুধটা কন্টিনিউ করতে। তো কথা হচ্ছে যে এইরকমভাবে আমার ব্যথা ফেরত আসতে পারে এটা আমি ভাবতেই পারিনি, ঠিক আছে। মানে দিন সাথে আমার ব্যথাটা অনেকখানিই কমে গেছিলো, ঠিক আছে। মানে এই নড়তে যে বসে আছি ব্যথা করছে এটা হচ্ছিলো না অন্তত, কিন্তু আবার হচ্ছে। আমি আবার সোজা হয়ে হাঁটতে পারছি না, মানে একদম স্ট্রেট হয়ে দাঁড়াতে পারছি না, শুতে পারছি না, কষ্ট হচ্ছে। কী হলো আবার আমার সাথে এটা? যাই হোক, যত ভাবছি তাড়াতাড়ি সুস্থ হব, হয়ে ডোমজুড়ে ফিরতে হবে তা নয়, কিন্তু পতিদেবও বলেই দিয়েছিল এটা যে যদি ভাবো যে লং টাইম সুস্থ থাকবে, এই ছটা মাস একটু রেস্টে থাকতে হবে। তো যাই হোক, যদি আমি ছ মাস এখানে থাকার পরিকল্পনা আমার ছিল না প্রথম থেকেই, তা বুবলাইকে চার মাসে নিয়ে ওই বাড়িতে চলে গেছিলাম, একে ভেবেছিলাম আরও আগে একটু নিয়ে যাবো। তো দেখি একটু বিশ্রাম নিয়ে দেখি। আসলে আমি হসপিটাল নার্সিংহোম থেকে বাড়ি আসার পর থেকেই না নিজে নিজে ওঠার চেষ্টা করা, পরের দিন থেকেই নিজে নিজে ওঠার চেষ্টা করা, বাথরুমে যাওয়া, মা বলছিল যে ধরেছো আমি আমি আস্তে করে স্নান টান করে দিই, সেসবগুলো শুনিনি, আর তারই মানে ফলশ্রুতি হিসেবে এটা হচ্ছে মনে হচ্ছে। তো দেখি না এই কদিন আর সিরিয়াস না হয়ে থাকা যাবে না, এই কদিন একটু সিরিয়াস থাকতে হবে। স্নানের দৃশ্যটা দেখো, ঠিক আছে। আজকে প্রথমবার shampoo হয়েছে, ঠিক আছে মা, তাই চুপচাপ স্নান করছে, ফার্স্ট টাইম shampoo হয়েছে। টপ টু টপ দিয়ে স্নান করানো হয়।
বুবলার মতন চুলটা কত বড়।
হ্যাঁ, এই চুলটা দেখো, চুলের সাইজটা দেখো তুমি। তো তারপর দুপুরবেলা গিয়েছিলাম দীর্ঘদিন পর আজ একটু পার্লারে, পূজার রেফারেন্সে খুব মিষ্টি একজনের কাছে গেছিলাম। এত সুন্দর সার্ভিস, এত সুন্দর ব্যবহার, মানে বলে বোঝানো সম্ভব না। ওর পার্লারের ডিটেলস, ওর কন্ট্যাক্ট আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। তো ভীষণই ভালো লাগছে অনেক দিন পর নিজের জন্য কিছু, মানে নিজের একটু রূপচর্চা করে আর কি, নিজেকে একটু সময় দিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ কাজ হয়েই গেছে, একটু তাড়াও ছিল কেননা বাড়িতে দুটো পুচকুকে রেখে গেছি। বিকেলের পর তো তেমন একটা ভিডিও আর শেয়ার করা হয়নি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছিলাম। হ্যাঁ, সেটা হচ্ছে আমি আজকে একটু পার্লারে গেছিলাম, ঠিক আছে। দীর্ঘদিন পর আজকে পার্লার যাওয়া, কতদিন পর সুতো দিয়ে আইব্রো থ্রেড করলাম, হেয়ার কাটিংটাও করেছি, ঠিক আছে। তো সেটা তোমাদের সাথে আমি না এই মানে হেয়ার কাটিং করা আমার বৃথা, মানে আমার পয়সা জলে যাওয়ার মতন আর কি। হ্যাঁ, কেন আমি হেয়ার কাটিং করলেও চুল ওইরকম বেঁধে রাখি যাতে আমার এই কাটিংটা দেখা যায় না, ঠিক আছে। দেখলে তো কীরকম বাঁধা ছিল, আমি ওরকমই বেঁধে রাখি। তো যাই হোক, হ্যাঁ, কেমন লাগছে তোমরা জানিও। আর অনেকদিন পর নিজেকে একটু ঠিকঠাক করে নিজের শান্তি অন্তত লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।